হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আগের দিন তো দেখেইছিলে পুরীর গোল্ডেন বিচের যে ব্লগটা ছিল, তার পরের দিনেরই আজকে সেই ব্লগ। একদম ভোর ভোরবেলা আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম চিল্কার উদ্দেশ্যে। সেদিন আমার মা বাবা মাসি ওরা যায়নি কেউ, ওদের আগে ঘোরা হয়েছিল আর যেতেও ইচ্ছা করছিল না, তাই জন্য যায়নি। আমি আর আমার হাজব্যান্ডই বেরিয়ে পড়েছিলাম। আর এই হলো আমাদের বাস। আর দেখো বাসে একদম ফ্রন্ট রোতে বসে আছি আমি। আর বাস এখন চলতেও শুরু করে দিয়েছে। তারপরে একটা হল্ট ছিল, এখানে আমরা খাবার খেতে চলে এসেছিলাম। ধোসা আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, তো আমার ইচ্ছা হলো ধোসা খাওয়ার জন্য, ওটাই খেলাম। তারপরে দেখো কি সুন্দর প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি চিল্কাতে। এখানে বাসে করে এলেই বেশি ভালো হয়, কারণ একটা টিম হিসাবে নৌকাতে উঠলে বেটার, মানে ভাড়াটাও কম হয় আর তোমার ভালোভাবে তোমার দেখতেও পারো আর কি, অনেকজন মিলে গেলে মজাও হয়। তো আমরা এখানে নিজেদের মতো করে একটা টিম তৈরি করে নিয়েছিলাম। তারপরে টিকিট কাটবো বলে এদিকে যাচ্ছি। আর পিছনে দেখো আমাদের সাথে যারা যাবে তো ওরা সবাই আসছে। আর ওই টিমটার মধ্যে আমার বর হলো একদম কৃষ্ণ ঠাকুরের মতো সেজেগুজে বসে পড়ছে। একটাই ছেলে, একজন মনে হয় কাকু ছিল, আর ও হচ্ছে সবাইকে লিড করবে আর কি, ওকেই দায়িত্ব দিয়েছিল বাসের ড্রাইভার, একজন করে লিডার আর কি ওরা চুজ করে দিচ্ছিল। তো আমাদের টিম লিডারটা আমার হাজব্যান্ডই ছিল, একদম বললাম না ওই কৃষ্ণ ঠাকুরের মতো, সব বেশিরভাগই মেয়ে আর তার মাঝখানে উনি একমাত্র ছেলে। আর দেখো এখানে যাচ্ছি আমরা ওদিকে টিকিট কালেক্ট করার পরে এখানে কি সুন্দর একটা বোগেনভেলিয়া গাছ হয়ে আছে, দেখে তো আমি ভিডিওটা না নিয়ে পারলাম না। আর এই দেখো এই হচ্ছে চিল্কা হ্রদটা পুরোটা আর কি, পুরোটা তো আর ক্যামেরাতে কভার করা যাবে না, ওই যতটুকু উপর থেকে দেখানো যাচ্ছে আমি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকেও। খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে দৃশ্যটা। আর যখনই আমার বরকে দেখতে পাবে তখনই সে ফোনে ব্যস্ত আর কি, এই পুরীর ব্লগগুলোতে, কী আর বলবো, তার কোনো জায়গাতে গিয়ে কাজের শেষ হয় না। যাই হোক, তারপরে আমরা ওই নৌকা যেখান থেকে ছাড়বে সেখানটায় চলে এসেছি। এক একটা করে টিম এক একটা নৌকাতে যাবে, লিডার তাদেরকে গাইড করবে। তো এখানে জ্যাকেটগুলো ছিল সেফটি জ্যাকেট, কিন্তু এত নোংরা আর এত গন্ধ ছিল না যে ওটা আমার নেওয়ার আর ইচ্ছাই করেনি। আর ওখানে বলছিল ওরাও মাঝিরা যারা ছিল নৌকা চালাচ্ছিল যে অতটাও ডিপ নেই যে যারা জলের মধ্যে ডুবে যাবে, তো ওই কারণে আরও ও ভয় লাগেনি বা আমরা ওই তোমার জ্যাকেটগুলো নিইনি, কারণ এত নোংরা ওটা দেখে ঘেন্না লেগে যাচ্ছিলো। আর আমার বরকে দেখো এখানে সত্যিই নিজেকে কৃষ্ণ ঠাকুর ভেবে নিয়েছে, সবাইকে হাত ধরে ধরে ওঠাচ্ছে। যাই হোক, নৌকা এখানে ছেড়ে দিয়েছে। এর পরের পার্টে এর পুরো ব্লগটা একদম তোমরা দেখতে পেয়ে যাবে। আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর দিলাম না। আর ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, টাটা।